দরকার আর ন্যায় দরকার। এখন দ্রুত তৈরি হোক, এখন দ্রুত তৈরি হোক, স্বৈরাচার জবাব দাও। এখন দ্রুত তৈরি হোক, এখন দ্রুত তৈরি হোক, এখন দ্রুত তৈরি হোক, এই স্বৈরাচার জবাব দাও। এখন দ্রুত তৈরি হোক, এই এসে এসে গড়ে তুলি আন্দোলন, এসো ভাই এসো এক দুই তিন চার, হাসিনা তুই যদি চার, এক দুই তিন চার, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে সারা দেশে বর্বরোচিত হামলা ও গুলি করার দাবি করার কারণে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ করছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা।
কে বলেছে রাজাকার, তার মাথায় গোবর। কে বলেছে রাজাকার, আমি নই তুমি নও, কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, হাসিনা স্বৈরাচার, কে রাজাকার, কে রাজাকার।
শেখ হাসিনাকে রাজাকার রাজাকার বলে কিন্তু স্লোগানে স্লোগানে উত্তপ্ত করে তুলছে রাজপথ। যেমনটা দেখতে পাচ্ছেন যে কোটা সংস্কারের এক সময়কার নেতৃত্ব দানকারী নুরুল হক নূর, এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ সহ বিভিন্ন দলের এবং সমমনা জোটের নেতাকর্মীরা কিন্তু শেখ হাসিনাকে রাজাকার রাজাকার স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছে এই মুহূর্তে পুরানা পল্টনে।
শহীদের রক্ত আমাদের ধমনীতে, আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না, আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না। শহীদের গতিতে, শহীদের গতিতে, খুনি হাসিনার গতিতে আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমাদের ধমনীতে শহীদের রক্ত চালে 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 খুন হয়েছে আমার ভাই, খুনি তাদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুনি তাদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। খুন হয়েছে আমার ভাই, খুনি হাসিনার রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুনি হাসিনার রক্ষা নাই। চালো রে চালো, চালো রে চালো, রাজপথে রক্ত কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। ক্যাম্পাসে রক্ত কেন? খুনি হাসিনা জবাব দে। ক্যাম্পাসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দে। আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাঈদের রক্ত চালো রে চালো, চলো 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 চলো। এসো ভাই, এসো। তুলি।